কে কোথায় আছো? সবাই জয়েন্ট করো লাইভে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। দাদা, আপনি ভালো আছেন? ভালো, লাইক দিয়েছেন, ভালো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কালকে লাইভে আসতে চাইছি, মানে আমি যে ঘরে থাকি সেই ঘরে হচ্ছে রাত্রিবেলা কেন জানি আগে প্রচুর নেট পাইতো, ঘরে আমি লাইভ করি, কিন্তু এখন লাইভ করাই যায় না, নেট খুব কম পায়। ভালো, ভালো, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। নোটিফিকেশান পাওয়ার সঙ্গে চলে আসছেন, ভালো। আপনাদের বাড়ির সবাই ভালো আছে? ঝাপসা দেখাচ্ছে, বেলা শেষের দিকে। হ্যাঁ, জানি না, আগে এয়ারটেল নেটওয়ার্ক খুব ভালো পাইতো, এখন কেন জানি ভালো পায় না। ওয়ালাইকুম সালাম। লাইক দিয়েছেন, ভালো। কোথায় আগে একজন লাইক দিছে, শুধু একটাই আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের বাসার সবাই ভালো আছে। 13। হ্যালো, হ্যাঁ বলেন। আপনার বাড়ি কোথায়? শরীফুল মোল্লা, আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শরীর ভালো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তো বিকেলবেলা, এখন হচ্ছে 5টা 50 বাজে। আপনার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, মাগরিবের সময় আর একটু পরে। আপনাদের ওইখানে এখন কটা বাজে?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি দাদা, আপনি ভালো আছেন? সেলিম আলী। 6টা 22। হ্যাঁ, আধ ঘন্টার ডিফারেন্স। সেলিম আলী দাদা, আপনি ভালো আছেন? দাদা, আপনার কি বাংলাদেশে বাড়ি? আধ ঘন্টা কম বেশি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, ভালো। হ্যাঁ, এটাতেই করছি। আপু, আপনি এতদিন কোথায় ছিলেন? কোথায় ছিলাম? আল্লাহর দেশে। তো এতদিন আমার শরীর বেশি একটা ভালো ছিল না, তার মধ্যে হচ্ছে এমনিতেই শরীর অসুস্থ, তো যে ঘরে থাকি সেই ঘরে একদমই নেট পায় না। মানে লাইভে আসি 1-2 মিনিট যদি থাকি, আর লাইভে থাকাই যায় না, এরকম অবস্থা। কালকে রাত্রিবেলা হচ্ছে লাইভে আসছিলাম, কিন্তু নেট পায় না, এরকম বারবার রিকানেক্টিং হচ্ছে, এরকম করে লাইভে ছিলাম, কেউ জয়েন্ট করে নাই, শুধু একজন কে জানি জয়েন্ট করছে রাত্রিবেলা। তো ঘুমও পাইছে, বারবার নেট।